তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে থেকে মুছে ফেলে তুমি সংসারে। হারছো বারান্দায় মুখ দেখছ আঙুলে জড়াচ্ছ জুল দেখছো তোমার সিথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্চ ফুল আমি ভাবতেই পারি না যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছ অনেকদিন আগে পড়া কোনো উপন্যাস তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে পাইচারি করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বুনো ঘোড়া ঘুরের আঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে আর আমার আর্তনাদ ঘুরপাক খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময়ে। যেমন ভ্রষ্ট প্রথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় বেলার সাজটাজ আমি মানিনা আমি চাই ফিরে এসো তুমি স্মৃতি বিস্মৃতির বান্তর পেরিয়ে শারীর ঢেউ তুলে সব অশ্লীল চিৎকার সব বর্বর বচসা স্তব্ধ করে ফিরে এসো তুমি ফিরে এসো স্বপ্নের মতো চিলিকোঠায় মিশে যাও স্পন্দনে আমার